আমরা সর্বশেষ চলে এলাম রেজা ফ্রুট প্রোডাক্টে। আমরা ভেতরে যাওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছি একটা ভাই আছে ওখানে, দেখি সে কি করছে। হ্যালো ভাই,
বলেন ভাই।
এই যে ভাই আপনি এখানে কি করছেন একলা?
এই তো এখানে আমি বাদাম ভাজছি, বাদাম।
ও আচ্ছা, এখানে এটা কি কাঁচা বাদাম?
হ্যাঁ, ওটা কাঁচা বাদাম,
আচ্ছা, এটা করা।
এটা কড়া।
আচ্ছা, আমাদের একটু দেখান কিভাবে বাদাম আপনি ভাজবেন।
এই যে কাঁচা বাদাম, কড়াই বালি দেওয়া আছে, এই বালির ভেতরে বাদাম দেবো।
জি আচ্ছা, জি আচ্ছা।
বাদাম দেওয়ার পরে এই এইগুলো হয়ে গেছে।
এগুলো কি ভাজা?
হ্যাঁ, এগুলো ভাজা।
আচ্ছা, এগুলো ভাজা বাদাম। আমরা দেখতে পাচ্ছি কিছু বাদাম তিনি ভেজেও ফেলেছে।
আল্লাহ, প্রচুর গরম। আল্লাহ।
আমরা পুরোটা দেখানোর চেষ্টা করছি। ওটা থেকে বালি বালি আছে নাকি?
হ্যাঁ, এর ভিতরে বালি আছে, বালির ভেতরে বাদাম আছে।
আশা করি আমরা সবাই স্পষ্ট দেখতে পাচ্ছি। আচ্ছা, একটা কথা জানার ছিল, বলছি এ এই যে এত গরম, এত গরমে যে আপনি এই চুলার কাছে দাঁড়িয়ে আছেন, আপনার কি গরম লাগছে না নাকি? ওরে বাবা, সাংঘাতিক গরম,
অবশ্যই অবশ্যই গরম তো লাগবে, আগুনের কোলের কাছে আগুনের তো গরম লাগবে, কিন্তু কি করার, পেট।
পেটে দেয় করার লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেটাই।
এখন যতই কষ্ট হোক, গা ঘামুক, তা দেখতে গেলে চলবে না।
কাজ কাজই কাজই করা লাগবে,
হ্যাঁ, কাজ কাজই করা লাগবে। এখন পেট চালাইতে গেলে কত কিছু করার লাগে।
সে তো অবশ্যই। আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে ভাইটি বাদাম নাড়াচাড়া করছে। সত্যি দক্ষতা না হলে আসলে এমনভাবে করা যায় না।
কি কম বাদাম, ভাই একটা বাদাম খাই, কেমনটা হয়েছে।
ভাজার পরে
তো এই যে গরমের বন্ধু,
পানি কারেক্ট।
চেয়ারটা ভেঙে গেছে, বসে এটা বসে খাবো, লাইন নাই। একটা চৌকি বানাইছিলাম, ভেঙে গেছে।
কি আর করবেন বলেন, ওটা কপাল,
জি কপাল, এই কপাল, চার আঙুল কপাল,
আট আঙুল চিন্তা।
চিন্তা মানে চার পাঁচটা ছেলে খেলাম।
আচ্ছা, আমি একটা বাদাম খেয়ে দেখি, কোনটা থেকে নেব?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওইগুলা ওইগুলা না না না, কোনো সমস্যা না, খাইতে পারবে, সমস্যা না।
সমস্যা নেই তো খালি? কোনটা থেকে, এইটা থেকে না ওইটা থেকে? লালটা না সাদা?
হ্যাঁ ওইটা থেকে, ওইটা ওইটা হ্যাঁ লালটা থেকে।
লালটা। আচ্ছা, লালটা থেকে আমি একটা বাদাম দুইটা নিলাম কিন্তু। হ্যাঁ, আমি দুইটা বাদাম নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, খেয়ে দেখি কেমন লাগে।
আচ্ছা, খেয়ে দেখি কেমন লাগে।
ভালো হলেও অসাধারণ।
সত্যি তো ভাই, বাদাম তো অনেক সুন্দর বাদাম। এটা কোথা থেকে নিয়ে আসা হয়?
এই তো আমরা কলাবা থেকে কাঁচা পাইকারি নিয়ে আসি।
জি আচ্ছা, দারুণ বাদাম, ভালো লাগছে।
অসাধারণ, গরম গরম।
এটা কত মিনিট মতো রাখা লাগবে? দুই মিনিট, কুড়ি মিনিট, সরি কুড়ি মিনিট।